ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা। আজকের এই দিনী মাহফিলর সম্মানিত সভাপতি সাহেব, উলামায়ে কেরাম এবং আল্লাহর এই নবীর ফুল বাগানের মধ্যে আইয়া বসা তামাম নবীর আশিক হল, আল্লাহর আশিক হল। আমি শর্টকাট দুই একটা কথা কই আপনারা সম্মুখ থেকে বিদায় নিব, কারণ আমার আপনার আমার আমার মহল্লা তো আরও একটা প্রোগ্রাম চলে, ওখানে গিয়ে শিরকত করতাম আর কি। সাহেব হল, আজকে আমরা যে জায়গার মধ্যে আইয়া হাজির হইছি, আইয়া বইছি, আমার নূর মোহাম্মদ সাহেব একটু আগে হইয়া গেছেন, এই জায়গায় কান আপনার এমনি তামসার জায়গা নাই, এলার জায়গা নাই, এখান কিতা মাদ্রাসা। মাদ্রাসা হইল গা আল্লাহর নবীর গড়, আল্লাহর নবীর ফুল বাগান, আল্লাহর নবীর গড়। যেরকম মসজিদ হইয়া থাকে আল্লাহর গড়, মাদ্রাসা হইয়া থাকে আল্লাহর নবীর গড়। কারণ এই মাদ্রাসা, এই মাদ্রাসাগুলার তাকিয়া আল্লাহর নবীর ওয়ারিস হল আপনার ওইন, আল্লাহর নবীর ওয়ারিস হল ওইন। আমরা মানুষ যখন আমরা যখন আপনার যখন আমরা দুনিয়ার থেকে যাই গিয়া, যখন আমরা ইন্তেকাল হই, যখন আমরা মারা যাই, আমরা আমরার আওলাদ হল লাগিয়া, আমরার আনেওয়ালা আপনার সিঁড়ির লাগিয়া, আনেওয়ালা যে যেগুলো আপনার যে যে বংশর লাগিয়া আমরা কিতা রাখিয়া যাই, টেকা পয়সা রাখিয়া যাই, দন দৌলত রাখিয়া যাই, ওলা রাখিয়া যাই না সাহেব হল, ওলা রাখিয়া যাই না নি জি, মানে এটারে কিতা কইন আপনার মানে ফরাইজ রাখিয়া যাইন তো, বা আপনার মানে আপনার মিরাজ রাখিয়া যাইন, আপনি যে বাসায় কইন না এখানে, যেটাও কইন না এখানে, সম্পদ রাখিয়া যাইন গুলমুল মাছ। কিন্তু আম্বিয়া কারাম অখলে, আম্বিয়া অখলে, নবী অখলে, তারা মারা যাওয়ার বাদে, তারা এই দুনিয়ার থেকে আড়াল হওয়ার বাদে, দুনিয়ার থেকে ইন্তেকাল করার বাদে, তাইন তাইন তান তান যতগুলা সম্পদ আছে এই সমস্ত সম্পদগুলা খানো জায়গা বৈতুল মালও যায়, নিজস্ব সম্পদগুলা খানো যায় বৈতুল মালও যায়, এবং তান তান সম্পদ হইলগা শিক্ষা, এবং এই শিক্ষারে তাইন তাইন রাখিয়া যাইন, এবং এই শিক্ষায় যারা আপনার যারা যারা শিক্ষিত হইন তান তান রে খোয়া হয় কিতা উলামা, এবং উলামারে কিতা খোয়া হয় আপনার নবীর ওয়ারিস। মাথান খেয়াল করদান, মাত বুঝা গেছে তো? আমরা মরিয়া আমরা মরার বাদে মাল দন দৌলত রাখিয়া যাই, আম্বিয়ায়ে কেরাম হলে দন দৌলত তান তাইন ফুয়া ফুরিন্তর লাগিয়া রাখিয়া যাই না, তাইন তাইন রাখিয়া তান তান সমস্ত দন দন দৌলত খানো যায় বৈতুল মাল মুসলমান অকলর খিদমতো যায়, মুসলমান অকলর খিদমতো যায়। তান তান দন দৌলত হইলগা শিক্ষা, যেগুলা তান তাইন রাখিয়া যাইন, এবং এই শিক্ষায় শিক্ষিত যারা হইন তারারে আল্লাহর নবীর ওয়ারিস হইন, বা আমরার বাসায় আপনারার বাসায় তারারে মিয়াসাব হইন। মিয়াসাব হল এলার জিনিসটা, মিয়াসাব হল হইলাগা আল্লাহর নবীর উম্ম, আল্লাহর নবীর ওয়ারিস, আম্বিয়া কারাম হলর ওয়ারিস হল হইলা ওইয়া তাকলা ওইলাগা উলামায়ে কারাম। মাত পুরা বুঝা গেছেন, ক্লিয়ার হইছে? এই ওয়ারিস হল খানো আপনার খান থেকে গিয়া হইন, খান থেকে গিয়া আপনার এই ওয়ারিস ওইন মাদ্রাসার তাকিয়া, এই মাদ্রাসার তাকিয়া ওখান হোক অন্য খান হোক, এই মাদ্রাসার তাকিয়া তো আমার জানা মতে অনেক উলামায়ে কারাম হল হইসইন, হইসইন নানি? এই মাদ্রাসার থেকে অনেক উলামায়ে কারাম হল হইসইন। এটা আপনার সময়ে সিচুয়েশনে হালতরে একটু আপ এন্ড ডাউন করায়, কিন্তু আপনারা আমরা চেষ্টা করতাম এই মাদ্রাসারে আবার যাতে আমরা আবার স্ট্রং করি, আবার শক্ত করবার লাগি আমরা চেষ্টা করতাম, খুসুসান আমরা নওজওয়ান হলে চেষ্টা করতাম। আমরা যারা আমরা আপনার এই যে ডই গেছি গিয়া তোরা বয়স হয়েছে আর ব্যবসা চাইন, আপনারা চেষ্টা করতাম, কারণ এই মাদ্রাসারে দিন আপনারা আবার জিন্দা করেন, তাহলে এই জিন্দা করাটা এবং এই জিন্দা করিয়া যাওয়াটা, এই মাদ্রাসার প্রতি খিদমত করাটা আপনারার লাগে সদকায় জারিয়া হইব, আপনারার লাগিয়া সদকায় জারিয়া হইব। একটু আগে আপনারা এখানে আপনার আমার নূর মোহাম্মদ সাহেব তকরির করতে সময় আপনারা শরিক হইছেন জানি মাদ্রাসার উন্নতির লাগিয়া টাকা পয়সা দিয়ে শরিক হইছেন না? এই এই শিরকতগুলা কিতা? এই ওয়ান টাইম শিরকত নাই। আপনারা যদি কোনো মাদ্রাসার কোনো মসজিদর আপনার মানে স্বার্থে যদি টেকা পয়সা দূরের মাছ যদি কোনো বালা দুইটা মাত মাতইন, যদি কোনো বালা মাত মাতইন, যে মাতটা মসজিদের স্বার্থে হয় বা মাদ্রাসার স্বার্থে হয়, এই মাতটা আপনার লাগে সদকায়ে জারিয়া। এই মাতে যদি এই মাদ্রাসার কোনো যদি ফায়দা করে, কোনো বালাই করে, তাহলে এই বালাইটা যত সময় পর্যন্ত থাকবো, আপনার মৃত্যুর বাদে যখন সমস্ত আমল নামার দরজা যখন আপনার লাগে বন্ধ হয়ে যাইব গিয়া, আপনার টাকা পয়সা ধন দৌলত গাড়ি ঘোড়া বিল্ডিং কিচ্ছু খাম দিত না, তখন ও মাত যেটা আপনি মাতিয়ে গেছলা, যে মাতে মাদ্রাসার ফায়দা হইছে, ও মাত আপনার লাগিয়া সদকায় জারিয়া। ও মাতর কারণে আপনি হ সময় যে সময় সব বন্ধ হয়ে যাইব, হৌ সময় আপনি সব পাইবা। হোক সুবহানাল্লাহ। স্যার আইছেন। আসসালামু আলাইকুম। খেয়াল করদানি, যখন সব বন্ধ হয়ে যাইব গিয়া, তখন ও মাতর কারণে আপনি সওয়াব পাইবা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কইতা, মানুষ মরার বাদে সম্পূর্ণ আমল নামার দরজা বন্ধ হয়ে যায় তিনটা জিনিস ব্যতীত। তিন জিনিস ব্যতীত সম্পূর্ণ দরজা আপনার বন্ধ হয়ে যায়। একটু আগে আমি কইছি আপনার টাকা পয়সা ধন দৌলত বাড়ি গাড়ি কিচ্ছুই খাম দিত না, কিচ্ছু খাম দিত না। খাম দিব তিন জিনিস যদি আপনি করিয়া যান বা রাখিয়া যান। নাম্বার ওয়ান, সদকাতুন জারিয়া। যদি আপনি কোনো দান করিয়া যান, কোনো সদকা করিয়া যান, দান হইতে আমি একটু আগে আমি আপনার খালি দান হইতে টেকার দানের নাম দান নাই, জান দিয়া, মাল দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, আকল দিয়া, ফিকির দিয়া, মাত দিয়া, জেসা হলে যদি কোনো আপনি দান করিয়া যান যেটা আপনার লাগিয়া সদকায় জারিয়া হয়, এটাও আপনার এ কাইন্ড অফ সদকায় জারিয়া, একরকম সদকায় জারিয়া হয়। খেয়াল করদানি, ইগু আপনার সওয়াব সওয়াব পাইবা। দুই নম্বর, এই এমন কোনোদিন শিক্ষা আপনি রাখিয়া যান, শিক্ষা ইলিম, যে ইলিমে যে শিক্ষায় আপনি আপনার অন্যর ফায়দা দে, যে শিক্ষায় অন্যর ফায়দা দে, এইরকম কোনোদিন শিক্ষা আপনার, এইরকম কোনো শিক্ষা যদি আপনি খেরোরে দেয়া যায়, বা এইরকম শিক্ষা যদি আপনি ইজাদ করিয়া যান, বা এইরকম শিক্ষা যদি আপনি রাখিয়া যান, যে শিক্ষায় অন্যর ফায়দা করে, মানুষের ফায়দা করে, মানুষের বালা করে, এইরকম যদি কোনো শিক্ষা যদি আপনি রাখিয়া যান, তখন এই শিক্ষা যত সময় পর্যন্ত এই দুনিয়ায় থাকবো এবং যত সময় পর্যন্ত এই শিক্ষায় মানুষ শিক্ষিত হইতে থাকবা, মানুষ ফায়দা হাসিল করতে থাকবা, আপনি খবরও এইগুর থেকে সওয়াব পাইতে থাকবা। হোক সুবহানাল্লাহ। এবং তিন নম্বর, এবং যেটা খুব বেশি ইম্পর্টেন্ট, মাশাআল্লাহ, আমার আমরা হাফিজ পাইছেন। এবং তিন নম্বর তিন নম্বর হইল গা ওয়ালাদুন সালেহ, নেক সন্তান। যদি নেক সন্তান, নেক আওলাদ যদি আপনি রাখিয়া যান, যদি নেক আওলাদ যদি আপনি রাখিয়া যান, তো এই নেক আওলাদে যখন যখন আপনার লাগে দোয়া করব, এই দোয়াটাও আপনার খামো লাগবো।
মাথান খেয়াল করদানি, যদি কোনো নেক আওলাদ আপনি রাখিয়া যান তো এই নেক আওলাদটাও আপনার খামিলা। আপনার আওলাদ ডাক্তার বানাইন, আপনার আওলাদ ইঞ্জিনিয়ার বানাইন, আপনার আওলাদ ব্যারিস্টার বানাইন, ওকিল বানাইন, পাইলট বানাইন, আপনার ইউপিএসসি ক্র্যাক করেন, ডিসি বানাইন, এসপি বানাইন, যা বানাইন না কেনে সাহেব হল সবর লগে আপনি নেক বানাইবা। ডিসি বানাইন কোনো অসুবিধা নাই, এসপি বানাইন কোনো অসুবিধা নাই, ইঞ্জিনিয়ার বানাইন অসুবিধা নাই, ডাক্তার বানাইন অসুবিধা নাই, কিন্তু অসুবিধা হইব গা যদি আপনি নেক বানাইন না। আপনি নেক বানাইন তখন হে যখন ডাক্তরিত যাইব তখন এই ডাক্তরিটা হে দিলে জানে ডাক্তরি করব, আল্লাহর খৌফ থাকব, মানুষের খিদমত হে দিলে জানে করব, আল্লাহ এবং আল্লাহর নবীর সুন্নত মোতাবিক করব, হে ঠকাঠকি করতো না, কারণ তার খৌফ আল্লাহর খৌফ থাকব। ডিসি বানাইবা, যদি তারে নেক ডিসি বানাইন তখন হে ডিসিগিরি করব, আপনার ডিস্ট্রিক্টর খিদমত করব, সমাজের খিদমত করব, কিন্তু সমাজের লোক হে ঠকাঠকি করতো না, কারণ হইব গিয়া হে নেক। মাথান খেয়াল করদানি, আপনি তারে যত বড় বড় অফিসার অকল বানাইন না খানে, যদি তারে নেক বানাইন না তখন হে ঠগাঠগি করব এবং ঠগাঠগির গুনার এক অংশ আপনি খবরও পাইবা, কারণ হইল গিয়া আপনি তারে তরবিয়ত ঠিক দিছুন না। মাত বলা করে বুঝা গেছে নি? আপনি তারে তরবিয়ত যদি ঠিক দিছুন না, মানে তারে নেক বানাইছুন না, বিসমিল্লাহ তাকি তার রশি ছাড়ি দিছুন, আর আপনার আওলা দিকে গিয়া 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 ওলা পুরা আপনার বিগড়ি গেছে গা, বিগড়ি গেছে গিয়া। এমন কি হে যদি ডিসি এসপি আপনার আপনার দেশের রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী যদি হয়ে যায়, তখন যদি হে কোনো গুনাহ করে এবং এই গুনার যদি কোনো একটা তাল্লুক আপনার তরবিয়তর লগে থাকে, যেটা দিতে আপনি কমি করছেন, আপনি খবর ওই গুড় গুনাহ পাইবা এবং হাসরের ময়দানও আল্লাহর সম্মুখীন হইতে হইব। এই সওয়ালর লাগিয়া এটা সওয়াল হইব আপনার আপনার উপরে। আল্লাহ নবী কইছেন কুল্লুকুম রাইন ও কুল্লুকুম মাসউলুন আন রিআয়াতিহি, আপনারা প্রত্যেকজন এক একটা রাখালর হলে, আপনারা প্রত্যেকজন এক একটা রাখালর করে, আপনার যেরকম এক একজন রাখালর উপরে জিম্মেদারি থাকে, তার প্রত্যেকটা হেবানরে প্রত্যেকটা জিনিসের উপরে খেয়াল রাখা, আমরা প্রত্যেক এক একটা রাখালর হলে এইরকম আমরারও জিম্মেদারি আছে, আমরার রিলেটেড প্রত্যেকটা জিনিস, যে জিনিসের উপরে আমার আত আছে, যে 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 জিনিসের উপরে আমার আপনার আপনার দরবার শক্তি আছে, মাতিবার ক্ষমতা আছে, ওই সমস্ত জিনিসের জিম্মেদার হইলাম আমি। যদি আমি আমার জিম্মেদারি পালন করতে যদি কোনো গাফিলতি করি, তাহলে হাসরের ময়দানও আল্লাহর সম্মুখীন হইতে হইব। খালি আমার আমল নামার সওয়াল হইতো না হাসরের ময়দানও, খালি আমি কিতা করছি সওয়াল হইতো না, আপনার ফুয়ায় খিতা করছে হগুও সওয়াল হইব। খেয়াল করতাম চাব হল।
খেয়াল করতেন সাহেব হল। তো আওলাদ হলদে নেক বানাইতে লাগবো, তারে উফরে বানাইন, কিন্তু নেক বানাইয়া তারে উফরে দিয়া আমরা ফাটাইতাম। আদারওয়াইজ ইগুর সওয়াল আমরা আমরা ইগু জবাব দিতে লাগবো এবং আমরা এগুর জিম্মেদার। তো এই নেক এই নেক বানাইতে হইলে শিক্ষার প্রয়োজন, এই নেক বানাইতে হইলে শিক্ষার প্রয়োজন এবং খুসুসান ইসলামী শিক্ষার প্রয়োজন, মাদ্রাসা শিক্ষার প্রয়োজন। এই মাদ্রাসার প্রয়োজন, প্রত্যেকটা মাদ্রাসার প্রয়োজন। তলবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন, শিক্ষা অর্জন করা প্রত্যেক মুসলমান নর নারীর লাগি যে ফরজ করা হইছে, শিক্ষা হইতে কিজাত শিক্ষা, শিক্ষা হইতে কিজাত শিক্ষা, শিক্ষার কোনো শেষ আছে নি, শিক্ষার কোনো বাউন্ডারি আছে নি? জি, তখন আল্লাহ আল্লাহর নবী কইছেন শিক্ষা অর্জন করা প্রত্যেক মুসলমান নর নারীর লাগি ফরজ। আপনি মুরব্বী সাবর লাগিয়ে ফরজ, হো নানার লাগিয়েও ফরজ, হো বেটার লাগিয়েও ফরজ, হো বেটির লাগিয়েও ফরজ, আমার লাগিয়েও যতখান ফরজ আপনার লাগিয়েও ততখান ফরজ। কিন্তু আপনি তো ওয়া করিতে আপনার আপনি তো ওয়া পড়িতে পারেন না, আমি এ বি সি ডি পড়িতাম পারি। তো আপনার ফরজ কিতা আদায় হইছে নি না আদায় আদায় হইছে না? না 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 না, শিক্ষা কইতে ই ই হদিস দিয়া আপনার A B C D E ইগু মুরাদ লওয়া হইছে না। ও মা তো আমি তোরা বাঙ্গাইতাম চাইয়া। আল্লাহ নবী যেন ফরজ হইছেন, ফরজ ফরজ যে গুজন কোয়া হয়েছে ফরজ। এখন শিক্ষা যখন ফরজ করা হয়েছে, কিজাত শিক্ষা ফরজ করা হয়েছে এবং কতটুকু ফরজ করা হয়েছে, আর নাইলে একজন মানুষের পক্ষে সম্ভব নি হে সমস্ত শিক্ষায় শিক্ষিত হয়ে যেত, সম্ভব নি আপনার পক্ষে সম্ভব নি। আপনার ডাক্তারও হইতার লগে, ইঞ্জিনিয়ারও হইতার লগে, আপনার মাস্টারও হইতার, ডিএলএডও করতে সম্ভব নি আপনার পক্ষে, সম্ভব নয়। প্রত্যেকটা আলাদা আলাদা ডিপার্টমেন্ট আছে, আছে না? তো ফরজ যে শিক্ষা হওয়া হইছে এটা হইল গা বেসিক ইসলামিক শিক্ষা, বুনিয়াদি ইসলামিক শিক্ষা। যে শিক্ষা আমার লাগিয়ে ফরজ, আপনার লাগিয়েও ফরজ, ডাক্তারের লাগিয়েও ফরজ, ইঞ্জিনিয়ারের লাগিয়েও ফরজ, প্রফেসরের লাগিয়েও ফরজ, ওকিলের লাগিয়েও ফরজ, জজর লাগিয়েও ফরজ, রাষ্ট্রপতির লাগিয়েও ফরজ, আপনার প্রধানমন্ত্রীর লাগিয়েও ফরজ, যদি মুসলমান হইয়া থাকে। এটা কিতা বুনিয়াদি ইসলামিক শিক্ষা। যে শিক্ষা আপনারে আপনারে সহি গলতর পেহচান করাইতে পারে, যে শিক্ষা আপনারে হারাম হালাল চিনাইতে পারে, কলিমা খালাম শিকিতা পারেন, আপনার ফরজ গোসল যে শিক্ষা দিয়ে আপনি শিকিতা পারেন, অজু করা যে শিক্ষা দিয়ে আপনি শিকিতা পারেন, নমাজ আপনার সহিভাবে শুদ্ধ শুদ্ধ করিয়া পড়া যে শিক্ষা দিয়ে আপনি শিকিতা পারেন, এই সমস্ত বেসিক এগুলা কিতা শিক্ষা, আপনার বুনিয়াদি শিক্ষা।
বুনিয়াদি শিক্ষা। এই সমস্ত শিক্ষা আমরা প্রত্যেকের লাগিয়া অর্জন করা ফরজ, ফরজ, ফরজ। খেয়াল করদানি, ফরজ। তো এই শিক্ষা যেহেতু ফরজ, তো এই শিক্ষা আপনার লাগে, আমার লাগে, সবার লাগে ফরজ। তো এই শিক্ষা যদি শিকিতে হয়, এই ফরজটা যদি আদায় করতে হয়, তাহলে আমরা মাদ্রাসার দরকার। ও আমি হবে মূল মাতোয়াই যেগুলো থেকে আমি শুরু করলাম, মাদ্রাসার দরকার, মসজিদর দরকার, মক্তবর দরকার। তো তার লাগে মাদ্রাসা মসজিদ দান খয়রাত করতে, মক্তব দান খয়রাত করতে, মক্তব সাহায্য সহযোগিতা করতে আপনারা খরে দিয়া যাইবা না সাবহল। এটা হইল আমরা বেসিক জিনিসের, আপনার বেসিক জিনিস যেগুলার বাদে জবাব দিতে লাগবো আপনার আমার। তো আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরা তৌফিক দিতা যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা যাহাতে মাদ্রাসা এবং মসজিদর খেয়াল করতাম পারি, এগুলারে আঁকড়িয়া ধরতাম পারি, এবং স্পেশালি এই মাদ্রাসা একটা ঐতিহাসিক মাদ্রাসা যেটার থেকে অনেক আলিম উলামা অকল আপনার ওইসইন। এই মাদ্রাসারে আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরা বেশি বেশি করিয়া আপনার আপনার আগে দিয়ে বাড়াইতে আপডেট করতা, আপনার তরক্কি দিতা, এবং আমরা সবরে এটার লাগে এটার এটা আপনার জড়িত থাকবার তৌফিক দিতে এবং আমরা জড়িত থাকতাম, ওগুলো লাগে আপনারা দোয়া করবা। আমার আমার মৌলানা হাফিজ আপনার জয়নুল হক সাহেব এখানে উপস্থিত হয়ে গেছেন গিয়া, তাই ইনশাল্লাহ আপনারা সামনে আপনার এই সমস্ত ব্যাপারে আমি তাহলে গুজারিশ করমু যে তবিল গুফতগু করার লাগি বালা করে বুঝাইয়ে দেওয়ার লাগিয়া। আর একটা প্রোগ্রামও মানুষ অপেক্ষা করডা। আমি আজকে বৃহস্পতিবার কারণে আমরা বাড়িতে তো আপনার প্রোগ্রাম থাকে, ওটার লাগি আইতে আইতে তোরা লেট হইছে। আর আমি আপনারা সামনে এখান থেকে এখন বিদায় নিমু গিয়া, আমার লাগিয়ে দোয়া করবা। এখন আমরা ইনশাল্লাহ একবার সবাই মিলিয়া আল্লাহর কাছে দোয়া করমু। প্রত্যেক চল্লিশ জন মানুষের মাঝে আল্লাহর একজন নেক মকবুল বন্দা তা হয়, ইনো তো বেজান আপনার চল্লিশের উপরে মানুষ আছেন, আল্লাহ খার দোয়া কোন সময় কবুল কর্তা করবা এটা তো আমরা বুঝা যান না। তো আমরা সবে একবার দোয়া করি ইনশাল্লাহ আল্লাহ কবুল কর্তা। দুরূদ শরীফ পড়ুক। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়াদখিলনাল জান্নাতা মা'আল আবরার ইয়া আজিজু ইয়া গফফার ইয়া রাব্বাল আলামিন। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, মুনিব শুরু থেকে লাগে এখন পর্যন্ত আয় আল্লাহ এই জায়গা থেকে সমস্ত শোনা সমস্ত খোয়ারে মুনিব ভুল ত্রুটির থেকে পাক খান করিয়া তোমার দস্তে নিয়াজ দিয়া কবুল আর মঞ্জুর খান করো। আয় আল্লাহ, আমরা দরুদ সালাম রে কবুল আর মঞ্জুর খান করো। সবর সব সর্বপ্রথমে আকায়ে নামদার তাজদার মদিনা সরকার দু আলম হুজুর আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা আনোয়ারের মধ্যে নিয়ে পৌঁছাইয়া দেও। তান আহলে আওলাদ পাঞ্জাতন পাক तमाम সাহাবা कराম তাবেঈন তবে তাবেঈন মুজতাহিদিন খুলাফা রাশিদিন শুহাদা সালিহিন तमाम अंबिया कराম আউলিয়া कराম সিলসিলা আলিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া কাদরিয়া চিশতিয়া সরবরদিয়া রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহি আজমাইন আরওয়াহের মধ্যে নিয়ে পৌঁছাইয়া দেও। আয় আল্লাহ, খুসুসান তামাম সব মুনিব আল্লাহ আমরা হাজিরিন মজলিসর আয় আল্লাহ আমরা প্রত্যেকের নয়া পুরানা তামাম মুর্দেগান রুহের মধ্যে নিয়ে পৌঁছাইয়া দেও। আয় আল্লাহ, প্রত্যেকরে মাফ করে দাও, মগফিরাত খান করে দাও, জান্নাতে আলা জান্নাতে ফেরদৌস খান নসিব খান করো। আমরা জিন্দেগান হল হালাতের উপরে রহম এবং করম খান করো। আয় আল্লাহ, আমরা প্রত্যেকের জিন্দগির জানা ও জানা সগীরা কবিরা গুনারে মাফ খান করিয়া দেও। দেখিয়া না দেখিয়া জানিয়া না জানিয়া যত রকম গুনাহ খাতা করছি মুনিব সমস্ত গুনাহ খাতারে মাফ খান করিয়া দেও। আয় আল্লাহ, এই মাদ্রাসার উপরে তোমার খাস রহমতে বর্ষণ খান করো। আয় আল্লাহ, এই মাদ্রাসার লগে যারা যারা জড়িত আছেন মুনিব তারা হালতের উপরে রহম এবং করম খান করো। আয় আল্লাহ, তারা খুলুসিয়তের মাঝে বরকত দেও, আমলের মাঝে বরকত দেও, ইমানের মাঝে বরকত দেও। আয় আল্লাহ, আমরা হাজিরের মজলিসের মুনিব যারা যারা আইছি আমরা রিজিকের মাঝে বরকত দেও, আমলের মাঝে বরকত দেও, ইমানের মাঝে বরকত দেও। আয় আল্লাহ, আমরা চাকরি নকরি করিয়া যারা মুনিব আমরা চাকরি নকরির মাঝে বরকত দেও। আমরা যারা খেত কৃষি করিয়ার মুনি আমরা খেত কৃষির মাঝে বরকত দেও। আয় আল্লাহ, আমরা যে যে যেটাও করিয়ার না মুনি আমরা ও খাম মুনিব আল্লাহ বরকত খান দেও। আমরা হালাল রুজি করবার তৌফিক খান দান খান করো, হারাম তাকি মাহফুজ ও মামুন খান রাখো। আয় আল্লাহ, আমরা হারাম গিজা খাইবার তৌফিক দেও, হারাম তাকি মাহফুজ ও মামুন খান রাখো। আয় আল্লাহ, আমরা সিরাতে মুস্তাকিমের মধ্যে কায়েম ও দায়েম খান রাখিও, আমরা সিরাতে মুস্তাকিমের মধ্যে কায়েম ও দায়েম খান রাখিও। সবসময় তোমার গোলামের মধ্যে রাখিও, কোনো মানুষ জাতের মুহতাজ খান করিও না। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাতির আমাদের দুয়ারে কবুল আর মঞ্জুর খান করো। বিফদলি সুবহানাকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।